আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু বিরাট বড় খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ, আমি বলেছিলাম বিভিন্ন ভিডিওতে যে ভোট পড়লেই তার আগে দেখবেন এই সরকারি প্রকল্পগুলো কিন্তু নাড়াচাড়া করে বসবে। আর প্রথম এবং ফার্স্ট টার্গেট বর্তমান যেই সরকার ক্ষমতায় আছে, অর্থাৎ তৃণমূল সরকার, তার প্রথম এবং ফার্স্ট টার্গেট কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার। আর অলরেডি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের মা বোনেদের জন্য এই লক্ষ্মীর ভান্ডারে বিরাট বড় খুশির খবর আসতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সভামঞ্চ থেকে আপনাদের জন্য সেই খুশির খবরের ইঙ্গিত দিয়ে দিলেন। সভামঞ্চ থেকে জানিয়ে দিলেন লক্ষ্মী ভান্ডার নিয়ে তার কি পরিকল্পনা আছে। আমি বলেছিলাম ভোটের আগেই দেখবেন যে ক্ষমতা আছে, যেই সরকার, সেও অফার দেবে, আর যারা বিরোধী পার্টি তারা অফার দেবে। তো শুরু হয়ে গেছে অলরেডি। একটি সভামঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন সেটা এখন ভিডিওর মধ্যে আমরা দেখাবো এবং শেষে কিন্তু আলোচনা করব। তো দেখে নিন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে।
আর তারপর লক্ষ্মীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল 10,000 টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই 5 বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে 1,000 টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, 5 12 60,000 টাকা হবে। আর তুমি তো 10 দিয়েছো। আর শিডিউল কাস্ট ট্রাইবদের এটা হবে 70,000 কোটি টাকা, এই 70,000 টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন।
আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পেরেছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা, 2 কোটি 21 লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, 25 থেকে একেবারে সারা জীবন।
তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সভামঞ্চ থেকে কি অ্যানাউন্সমেন্ট করলেন। সবই কিন্তু পরিকল্পনা, অর্থাৎ ফার্স্ট টার্গেট আমি বলেছি যে ভোট পড়লেই সরকার, যে সরকার ক্ষমতায় থাকুক বা বিরোধী হোক, তারা কিন্তু এই গভর্নমেন্টের যে প্রকল্পগুলো আছে, মানে সরকারি প্রকল্প, সেগুলোকে নিয়ে কিন্তু ফার্স্ট নাড়াচাড়া করবে। আর 1 নম্বর টার্গেটে কিন্তু রয়েছে লক্ষ্মীর ভান্ডার। কারণ লক্ষ্মীর ভান্ডার নিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখলেন সভা মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে কন্টিনিউ কন্টিনিউ উনি কিন্তু বলে গেলেন, টার্গেট করলেন কেন্দ্রকে। অর্থাৎ কি, তার মানে আপনারা বুঝে নিন যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাড়তে চলেছে। মানে খুশির খবর বলতে কি, লক্ষ্মী ভান্ডার বাড়বেই, আপনারা নিশ্চিন্ত থাকুন। কারণ উনি হিসাব দিয়ে দিয়েছেন যে কত কোটি মানুষ লক্ষ্মীর ভান্ডার পায় এবং বছরে কত কোটি টাকা বরাদ্দ হয়েছে, কত কোটি টাকা খরচা হচ্ছে গভর্নমেন্টের এবং কতটা উন্নয়ন হয়েছে, প্রত্যেকটা উনি কিন্তু তুলে ধরেছেন। লক্ষ্মীর ভান্ডারটাকে 1 নম্বরে বলেছেন। তার মানে আপনারা ভাবুন যে এই লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছাচ্ছে এবং প্রত্যেকটা ঘরে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে সমালোচনা হচ্ছে। এবং লক্ষ্মীর ভান্ডার যদি টাকা বাড়ানো হয় তাহলে প্রত্যেকটা ঘরেরই কিন্তু ভাতার পরিমাণ বাড়বে। লক্ষ্মী ভান্ডার তো একটা ভাতা, সেই হিসাবে বলছি যে লক্ষ্মীর ভান্ডার যদি বাড়িয়ে দেয় তাহলে ভোট বাক্সে কিন্তু আরামসে ছক্কা হেঁকে যাবে এবারে। তো যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, 2026 ইলেকশন রয়েছে, আর এখন আমরা দাঁড়িয়ে আছি 2025-এর শেষ প্রান্তে, যেখানে ডিসেম্বর মাস আসতে চলেছে। আর ডিসেম্বর মাসে কিন্তু এই লক্ষ্মী ভান্ডার নিয়ে একটা ধামাকা খবর আসতে চলেছে। তারই ইঙ্গিত কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই আজকে সভামঞ্চ থেকে দিয়ে দিলেন, সেটা আপনারা দেখলেন। তো চলুন বন্ধুরা, যেটুকু আপডেট পাবো আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর আমার এই জিএম নিউজ আপডেট চ্যানেলটিকে আপনারা একটু কষ্ট করে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর ফাটাফাট আমার এই চ্যানেলে কিন্তু আমি শেয়ার করে থাকবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।